সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পের কথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। দেখছো কি সুন্দর চারিদিকে পাখির আওয়াজ হচ্ছে না? তো সকালবেলা বলতে পারো এইসবের লোভেই না ছাদে চলে এসেছি। আর এসেই দেখি দেখো গাঁদা গাছটাই একদম কুড়িতে কুড়িতে ভরে গেছে, কি জানি কি কালারের ফুল ফুটবে। আমি তো আবার দেখার জন্য প্রচণ্ড উৎসুক হয়ে রয়েছি। আর এই দেখো আজকে জবা ফুল গাছেও কিন্তু বেশ তাজা তাজা দুখানা ফুল ফুটেছে। তো মার কাছ থেকে এই গাছটা আনার পর না আজকেই প্রথম আমাদের বাড়িতে ফুলটা ফুটলো, তো দেখে জানো তো ভীষণ আনন্দ লাগছিল। আর গোলাপ গাছের কালারগুলো দেখো জাস্ট মানে দেখলেই মনে হবে হাঁ করে তাকিয়ে থাকি। আর নীলকণ্ঠ ফুলগুলোও দেখো ঠিক তাই। আসলে কি বলতো, ঠান্ডা ঠান্ডার আমেজটা পড়ে গেছে তো এই ঠান্ডায় ফুলও কিন্তু ফুটছে খুব ভালো। আর এই যে কুন্দজুই গাছটাতে জানো তো অনেক আশা করে দেখতে এলাম, বাবা একটা ফুল ফুটেছে কিনা, তো দেখলাম একটাও ফুটেনি। তো সকালবেলা ছাদে এসেছিলাম এই যে গোপুসোনাকে স্নান করাবো বলে ফুল আর তুলসী পাতা আনতে। তো ফুল কি বলতো এখানে একদমই নেই, তো ছাদে গিয়ে এখন ওইটুকুই তুলে আনলাম, বাকি আবার পরে তুলবো। এসে এই যে এখন ঠাকুরকে এখানে জাগিয়ে দেবো। তো আজকে গোপাল এই খাটটাতে একা একা শুচ্ছে ঠিকই, তবে গোপাল আর বেশি দিন কিন্তু এখানে একা শুতে পারবে না, কারণ গোপালের আর একটা বন্ধু আসবে। তো এখানে দেখো গোপালের স্নানের জলটাও রেডি করে নিয়েছি, দিয়ে এখানে গোপুসোনাকে স্নান করিয়ে দিলাম সকাল সকাল। এইবার গোপুসোনাকে একটা সুন্দর দেখে জামা পরিয়ে বসিয়ে দেবো। তার আগে চলো গোপুসোনার খাটটাকে এখানে আগে ঝেড়ে নেওয়া যাক। কী বলতো এখানে ঠাকুরের জায়গা বলে বলছি না, টুকটাক না জানো তো হাত দিলেই না ওখানে ধুলো পড়ে, কী জানি কোথার থেকে আসে। তো এখানে গোপালের খাটটাও ঝেড়ে নিয়েছি, এখানে প্রদীপও জ্বালা কমপ্লিট। তো চলো এবার গোপুসোনাকে সাজিয়ে দিই। তো গোপু সোনার যা যা আর কি সাজগোজের জিনিসপত্র ডেলি পরাই, এখন সেইগুলোই পরাচ্ছি। পুজোর সময় তো অনেক কিছু বার করা হয়েছিল, তো এখন আর বার করছি না। তো দেখো তো আমার গোপুসোনাকে কেমন লাগছে সাজুগুজু করে। তো এখানে এখন ঠাকুরের সেবাটাও দিয়ে নেব। আর তোমাদেরকে গত ভিডিওতে শেয়ার করেছিলাম না, কৌশিকের গতকাল বেরোনোর কথা ছিল, সেই নিয়ে জানো না মানে সেই ভোর রাত থেকে কি নাটক চলছে। কি হয়েছে বলো তো, ও ট্রেনটা ছিল প্রথমে রাত 11:30টায়, মানে গতকাল রাত 11:30টায়। তো সেই মতো তো গতকাল ও সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। তো হঠাৎ করেই বিকেলে ওর কাছে আর কি ফোনে SMS এলো যে ট্রেনটা রিশিডিউল হয়েছে, হয়েছে পরের দিন সকাল 6:30। তো যাই হোক, মানে কথাটা শুনে এত খারাপ লাগলো, কারণ কি বলতো শিয়ালদা থেকে যদি সকাল 6:30টায় ট্রেন থাকে না, তাহলে আমাদের বাড়ির থেকে ওই অবধি পৌঁছাতে গেলে প্রায় ধরো ওকে 4টে ট্রেন ধরতেই হবে। তো যথারীতি ভেবেই নিলাম যে রাতটা আর ঘুম হবে না। তো মনে করলো যে ও ট্রেনে ঘুমাবে, আমি আবার ও বেরিয়ে গেলে ঘুমোবো। তো এইরকম তো একটা প্ল্যানিং ছিল। হঠাৎ করে জানো কি হয়েছে, তখন মনে হয় 2টো না 2:30 বাজে রাত। তো তখন এবার উঠবো, যে সমস্ত কিছু গুছিয়ে ও আবার বেরোবে, তখন ফোন খুলে মেসেজ খুলে দেখে যে সেই ট্রেনটা 6:30টায় নয়, ট্রেনটা আরও 2 ঘন্টা লেট হয়ে গেছে। তো এইসবের চক্করে পড়ে জানো তো সারা রাত কাল আমাদের ঘুম হয়নি, আমারও ঘুম হয়নি, কৌশিকেরও ঘুম হয়নি, বাপিরও ঘুম হয়নি। তো এই নিয়ে তো সকাল থেকে মানে সারা রাত চলার পর এই হচ্ছে আজকের সকাল। চোখটা জানো তো ঘুমে পুরো জ্বলে যাচ্ছিলো আর কি, ঠিকঠাক ঘুমটা কমপ্লিট হয়নি। তো দেখতে তো পেলে রোদটা আর কি যেই না ঘরে ঢুকেছে একটুখানি আলিশই ছেড়ে নিলাম, ভালোই লাগছিল না, কি বলতো এনার্জি পাচ্ছিলাম না। তারপরে দেখলাম কৌশিক বাড়ি থাকলে তাও না আমার হাতে হাতে অনেকটা হেল্প করে দিত। তো ও যেহেতু বাড়ি নেই আর কি করা যাবে, কাজ ফেলে রেখে কোনো লাভ নেই, ফেলে রাখবো আবার সেই আমাকেই করতে হবে। আর জানো তো আজকে মা আর বাবা আর কি আমার মা বাবা ঘুরতে যাচ্ছে, তো সেই জন্যে মার ওখানেও একটুখানি যেতে হবে। তো সব দিয়ে দেখলাম ঘুম বলে জিনিসটা মানে শব্দটাকেই মাথার থেকে তাড়িয়ে দিতে হবে, না হলে আমি এই কাজগুলো শেষই করতে পারবো না। আবার এইদিকে সমস্ত কাজ ছেড়ে যেতে হবে ও বাড়ি, মানে বলতে পারো দুই বাড়ি একা একা সামলানো মানে প্রচণ্ড চাপ হয়ে যায়। যদিও ওখানে বোন আসবে, তা হলেও ও আবার কি বলো তো মানে যদি দেখে যে আমি যাচ্ছি না, ও আবার সেই মানে স্লো হয়ে যায় কাজে, যে দিদি তো আসছে থাক আমি সবসময় করি আজকে দিদি করুক, মানে এইরকম একটা ব্যাপার চলে। তো দেখো সমস্ত কাজই অনেকটাই তাড়াতাড়ি করছি। এখন দেখছি চেয়ারেও না অনেকগুলো জামা কাপড় রয়েছে, তো দেখলাম এগুলো গোছাতে খুব বেশি হলে মিনিট 5 লাগবে, তো গুছিয়ে নেওয়াই ভালো, নাহলে সারাদিনে আবার টুকটাক যা জমবে দেখবো জমতে জমতে না একটা সময় ওখানে পাহাড় তৈরি হয়ে গেছে। তো এখানে জামা কাপড় মোটামুটি গোছানো কমপ্লিটও। আর আজকে তো বুধবার, কালকে আবার বৃহস্পতিবার, কাল ডাস্টিং করতে পারবো না, তাই আবার হঠাৎ করেই মাথায় এলো তাহলে হালখাটে ডাস্টিংটা করেই রাখি, নাহলে আজকে যদি না করি আজ করবো না কাল করবো না, দুদিন পর ধুলোটা অনেক বেশি হয়ে যাবে। তো এখানে আর খুব বেশি জিনিসপত্র সরাচ্ছি না, ওই সামনে থেকে একটু ডাস্টিং করে নিচ্ছি। ভেবেছি শুক্রবারে ভালো করে করে রাখবো। এই শীতের দিনে না এত ধুলো হচ্ছে ঘরের মধ্যে, মানে কি বলবো, ধরো ঘর তো মুছলাম ওই মানে কি ধরো ওই সন্ধেটুকু, পরের দিন সকালবেলা পায়ের দিকে তাকিয়ে দেখি আবার সেই পাটা পুরো কালি কালি হয়ে গেছে। তো এইরকম করেই এখন চলছে দিন। তো এদিকে দেখো সমস্তটাই ডাস্টিং করা হয়ে গেছে, আর এই আলনার দিকটা করবো তাহলেই হয়ে যাবে। ওদিকে না অ্যাকোরিয়ামের দিকটা, সোফার দিকটা ভেবেছি পরের দিন করব। কারণ কি বলতো, এখন যদি এতটা ডাস্টিং করতে যাই না তাহলে আর মার ওখানে যেতে পারবো না, তখন মা আবার খুব রাগারাগি করবে। বলতে পারো মানে মেয়েদেরকে সব দিকেই ব্যালেন্স রাখতে হয়, যেদিকটাই যার করে দেবে না তারই কিন্তু মুখ ভার হয়ে যাবে। তো চলো বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে আস্তে আস্তে কমেন্টগুলোও শেয়ার করি। তো আমার গত ভিডিওতে দীপা মণ্ডল দিদিভাই কমেন্ট করেছে, অনেক দিন হলো তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, অনেক ভালো লাগে তোমার ভিডিও, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল পাপড়ি পান্ডে দিদিভাই, খুব সুন্দর হয়েছে এয়ার ফ্রায়ারটা, thank you দিদিভাই। আর অদিতি রয় দিদিভাই লিখেছে কেকটা দারুণ হয়েছে, এখন রোজ নতুন নতুন রেসিপি বানাও। হ্যাঁ গো দিদিভাই, জানো তো খুব ইচ্ছাও ছিল যে নতুন নতুন জিনিসটা অনেক কিছু বানাবো, কিন্তু এই যে কৌশিককে আবার ট্যুরে চলে যেতে হলো। এবার কি হয় বলো তো, জিনিস বানিয়ে না শুধু আমি আর দুষ্টু খাবো, সেটা আবার বেশি মানে খুব অসহ্যকর হয়ে যায়। কারণ ধরো আমি খাচ্ছি, দুষ্টু খাচ্ছে, কৌশিক খাবে না। তো ঠিক করেছি এখন কয়েকদিন বন্ধ থাক, আবার কৌশিক আসুক তখন আবার বানাবো। তোমাদের সকলকে জানাই আরও একবার গুড মর্নিং। তো বাজে হচ্ছে 8:45, উপরে সমস্ত একদম পাই টু পাই সমস্ত কাজ শেষ হয়ে গেল। ডাস্টিংটাও তো হালকা হাতে করছিলাম, কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কী বলো তো, অনেকটা তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ 10টা থেকে 10:30টার মধ্যে বেরিয়ে যাবো হচ্ছে মার কাছে। কারণ মা আর বাবা আজকে ঘুরতে যাবে, তো একটুখানি যাওয়ার প্রয়োজন আছে। ওই একটা লাস্ট টাইম প্যাকিং বলে থাকে না, তো মাকে সব কিছু মনে করে করে দিতে হবে। মা বললো মার এখনও ফুলফিল প্যাকিংটা কমপ্লিট হয়নি, তো আমি এদিক থেকে যাবো, বোন ওদিক থেকে আসবে। তো এই তো আপাতত প্ল্যানিং। তো এখন গিয়ে তাড়াতাড়ি আগে রান্নাটা কমপ্লিট করবো, তারপরেই যাবো, কারণ কখন আসবো জানি না। রান্না করে বাপির খাবারটা গুছিয়ে রেখে যাবো, আমারটা ভগবান জানে কখন খাবো। আমারও তো খাওয়া দাওয়া নিয়ে মানে ইয়ে নেই গো। আগে সমস্ত কাজ শেষ করে তারপরে বলতে পারো শান্তি করে যদি 4টের সময় খাই না, সেটাও আমার কাছে অনেক শান্তি লাগে। কিন্তু মাথায় ওই কাজ নিয়ে বসে বসে খাওয়া জিনিসটা তৃপ্তি করে আমার বিন্দু মাত্র আসে না। আর বললাম তো সকাল থেকে কৌশিকের সাথে কী ঘটেছে, মানে সকাল থেকে না গতকাল রাত থেকে ঘটছে, ঠিকঠাক আমাদের ঘুমও হয়নি, মানে এমন একটা অবস্থা না। তো চলো এখন আগে নিচে যাই, নিচে গিয়ে কাজগুলো স্টার্ট করি। আর এই দেখো রান্নাঘরে এসে একদিকে ভাত একদিকে ডাল সব বসিয়ে দিয়েছি। আর জানো তো আমি এখন যখন ভয়েস দিচ্ছি তোমরা মাঝে মধ্যেই কিন্তু কোকিলের ডাক শুনতে পাবে। আর কি আমার জানলা থেকে যে বেল গাছটা দেখা যায় না, সেই বেল গাছে কিন্তু কোকিল আছে। তো এই সারা শীত ও কিন্তু খুব সুন্দরভাবে সারাক্ষণ কান মাথা ধরাতে থাকে। তো এর মধ্যে মানে শীতের কমাস তোমরা দেখতেই পাবে, আমি ভয়েস দিচ্ছি মানে তোমরা কোকিলের আওয়াজ কিন্তু শুনতেই পাবে। তো আর আমার গত ভিডিওতে রিকা ব্যানার্জি দিদিভাই কমেন্ট করেছে, এবার নিয়ম করে তোমার ভিডিও দেখছি, এত সুন্দর পরিপাটি করে কাজ করো বোন, মন দিয়ে দেখে খুব ভালো লাগে। তো thank you দিদিভাই যে আমার কাজ তোমাদের এত ভালো লাগে। এছাড়াও ধরো তোমরা টুকটাক যে ভুলগুলো আমার ধরিয়ে দাও সেগুলোও জানো তো আমার ভীষণ ভালো লাগে যে কেউ তো আছে, মানে কেউ না অনেকেই আছে যারা আমার কিন্তু কাজের ভুল ধরার জন্য আছে। কারণ কি বলতো, ভালোটা তো সবাই বলে, কিন্তু ওই যে খারাপগুলো না বলবে আর সেই খারাপটাকে বলবে থাক না ওর খারাপ হচ্ছে, ওর খারাপ বাড়ুক। তো এই জিনিসগুলো ধরানোর জন্য এখন যে তোমরা আছো জানো তো, ভাবলেই খুব ভালো লাগে। তো এদিকে আমার এখানে মাছের ঝোলটাও হয়ে গেছে, ওদিকে তো ভেন্ডি আলুর তরকারিও হয়ে গেছে। তো আজকের হচ্ছে এই রান্নাবান্না। এবার তাড়াতাড়ি করে গিয়ে না উপরে ঘরটাকে মুছে নেব। তো এই যে স্পিন মপ, এটা যে আমার তাড়াহুড়োর সময় কি কাজে লাগে কি বলবো তোমাদের, মানে নিশ্চিন্তে ঘরটাকে মুছে ফেলতে পারি। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুহাস নিম ডেলি vlog, জয়শ্রী বিশ্বাস দিদিভাই, মাম্পি মিত্র দিদিভাই, অথেন্টিক bengalivlog, Soma দে, অপারমিতা চক্রবর্তী, লোপামুদ্রা দি, সুমনা vlog, সায়নী গাঙ্গুলি দিদিভাই, মনীষা সুমাই, lifestyle of Afrin, susmita, Babita Singha দিদিভাই, পুষ্পা জয়শ্রী vlog, AR lifestyle. তো thank you তোমাদের সবাইকে, তোমরা এতটা সাপোর্ট আর ভালোবাসা দিচ্ছ।
আর লাইফস্টাইল অফ আফরিন থেকে লিখেছে যে আমি যখন কৌশিকের জামা কাপড়গুলো গোছাই তখন দিদিরও দিদির পুরনো কথাগুলো মনে পড়ে, দিদিও আগে এইভাবে জামা কাপড় গুছিয়ে দিত, আর এখন আর দিদি পারে না, কারণ দিদির বেবি হয়ে গেছে, তো সব কিছু দিদি আর একা সামালও দিতে পারে না। দিদিভাই জানো তো তোমাদের এই কমেন্টগুলো পড়লে না আমার খুব ভয় লাগে যে আমি তখন মানে আমার যখন ওরকম সিচুয়েশান আসবে আমি কিভাবে হ্যান্ডেল করব। জানি না তখন আমার কি হবে, তোমাদের সাথে ডেলি ভিডিও শেয়ার করতে পারবো কি না, তবে করবো এটুকু ইচ্ছা আছে, এখন বাকিটা ভগবানের ইচ্ছা। তো এইদিকে দেখো পুরো ঘরটাই মোছা হয়ে গেছে, এখন জাস্ট এই দিকটা মুছলেই কিন্তু হয়ে যাবে। আর জানো তো এই 2-3 মাস মতো হলো আমার ঘুরতে যেতে এত ইচ্ছা করছে যে কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু ওই যে ভাগ্যে আর হচ্ছে না। ওই জন্যই দেখো বাড়ির মধ্যে এই কাজই করে যেতে হচ্ছে, কাজই করে যেতে হচ্ছে। কৌশিক তাও কাজের সূত্রে এদিক ওদিক যাচ্ছে, যাই হোক বাড়ির থেকে বেরোতে পারছে, নতুন জায়গায় যাচ্ছে, তার মধ্যে এদিকে আবার মা বাবাও ঘুরতে যাচ্ছে। বিশ্বাস করো চারিদিক থেকে এত দেখতে দেখতে না এবার আমার খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে, জানি না কবে আবার যেতে পারবো কোথাও।
তো এই যে বাজে হচ্ছে 10:30, রান্না বান্না কাজ সমস্ত কিছু কমপ্লিট। ভেবেছিলাম যেন তো স্নানটা করে যাব, কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে, স্নানটা করতে ইচ্ছা করে, তো ভাবছি এসেই করবো। কারণ কি বলতো আজকে মাথাটায় আমার শ্যাম্পু মানে দিতেই হবে, মানে এতটা খারাপ অবস্থা। আগামীকাল তো বৃহস্পতিবার, আবার করতে পারবো না, সেই শুক্রবার, অতদিন আর রাখাও যাবে না। দেখো মানে কি বলবো, মাথায় মনে হচ্ছে না প্রচুর তেল দেয়, কিন্তু দেখো মানে বিশ্বাস করো আমি একটুও মাথায় তেল ছোঁয়াইনি। আর এই ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শোয়া হচ্ছে, ওই ব্ল্যাঙ্কেটের যে রোঁয়াগুলো সরু সরু সেগুলো মাথার মধ্যে যাচ্ছে। আজকে মানে শ্যাম্পু যা হোক করেও করতেই হবে। তো এখন যাই দেখি মা আর বাবাকে তো আগে বার করি আমি আর বোন, তারপরে আবার বাকিটা দেখছি। একটু লেট হলে হবে, সেরকম হলে গরম জলেই করে নেবো। আর কি বলতো স্নানটা মানে দুদিন মাথায় তো জল দেয়নি, ভেতরে ভেতরে না কেমন একটা সেলেসা জমে রয়েছে, নাকের এইগুলো সব জ্বলছে, জল খেয়ে কাজ হচ্ছে না, অতই হোক মাথায় আজকে জল আমায় দিতেই হবে। তো এখন তো যাই, পরেরটা পরে চিন্তা করা যাবে। তো চলো এই যে ব্যাগ রেডি, আমিও রেডি, টাটা।
আর এই তো এখানে বাড়ি চলে এসেছি। আর গতকাল যে কেকটা বানিয়েছিলাম না সেটাই বোনের জন্য একটুখানি নিয়ে এসেছিলাম, মানে বোন আর মার জন্যে। তো বোন বলছে ও মা তুমি একটুখানি খাও, বাকিটা আমাকেই দাও, দিদি প্রথম কেক বানিয়েছে, বাট কেকটা ভালো হয়েছিল এইটাই অনেক। তো দেখলে তো মা ওদিকে আমার মিষ্টি দিল আমাকে খাওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করো আমার খেতে তখন ইচ্ছা করছিল না। উল্টে মাকে যেই বলেছি মা এখন আমি খাবো না মিষ্টি, মানে মিষ্টি খেতে গিয়ে খেলাম চারটি বকাঝকা। তো এখানে মার এখানে প্যাকিং চলছিল আর কি, লাস্ট টাইম প্যাকিং মা মোটামুটি গুছিয়ে নিয়েছিল, এখন শুধু আর কি কবে কোনটা পড়বে কী কী লাগতে পারে সমস্ত কিছু সেগুলোই শিডিউল করা হচ্ছিলো। তো গোছাতে গোছাতে মাকে বললাম মা জিনিসপত্রগুলো না তুমিই গোছাও, কারণ তুমি তো ওখানে গিয়ে বার করবে, এবার আমি এক জায়গায় জিনিস রেখে দেবো, তুমি সেখান থেকে আবার খুঁজে পাবে না, আমাকে আবার ফোন করবে এটা কোথায় রেখেছিস ওটা কোথায় রেখেছিস, ওর থেকে তুমি ব্যাগটা শেষমেশ গুছিয়ে নাও, আমি এদিকে রান্নাগুলো করি। তো ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করছি বেশ খানিকটা চিকেন, এটা দিয়ে এখন আমরা সবাই ভাত খাবো, প্লাস এইটাই কিন্তু মা আর বাবা নিয়েও যাবে। আর এই মধ্যে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট, মা বাবা একটু বাদেই বেরোবে। আর এই যে মার গোপুসোনা আর গোপুসোনার প্যাকিং সমস্ত কিছু নিয়ে আমি চলে যাব সোজা বাড়ি। তো এই যে গপু যাচ্ছে এখন আমাদের বাড়ি ঘুরতে।
তো মার গোপাল বেরু বেরু করতে আমাদের বাড়ি চলে এসেছে। আর বাজে এখন 2:40। আমি হাসছি কিন্তু আমার পরিস্থিতি এখন বিশ্বাস করো বড্ড অসহায়, কারণ বাপি কোথায় বেরিয়েছিল, পিসি কাজ করতে এসেছিল, বাট তালা দেখে পিসি চলে গেছে। এখন নিচে মানে কি বলবো ঘর মোছা রয়েছে, প্লাস কাল রাত থেকে বাসন জমানো কড়া, মানে আমি আর ভাবতে পারছি না সমস্ত কিছু এখন আমার মাজতে হবে, তারপর স্নান করা, পুজো দেয়া, আমার তারপরে আমি বেঁচে থাকি যদি তাহলে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। এই যে বাজে তো দেখলে কটা, জানি না এখন থেকে শুরু করলে কখন গিয়ে শেষ হবে, আমার তো মানে ভাবলেই মাথা ঘুরছে। দেখি যদি বেঁচে থাকি তাহলে আবার ভিডিও শুরু করবো। চলো এখনের জন্য রাখি, কারণ এখন যা পরিস্থিতি ক্যামেরা নিয়ে কাজ করা আমার পক্ষে সম্ভব না, এখন প্রচুর কাজ। চলো পরে দেখা হচ্ছে।
তখন জানো তো কী হয়েছে, এত লেট করে এতগুলো কাজ দেখে না সত্যি কথা আমার মাথা ঘুরছিল। তো সেই জন্য তো ভেবেছিলাম যে আর ভিডিও শ্যুট করবো না, কিন্তু সমস্ত কাজ শেষ করার পর স্নানটা করে জানো তো এইবার একটুখানি ভালো লাগছে, মাথার ওপর চাপটাও হালকা লাগছে। তো এখন আজকে প্রায় 4টে মতো বাজে, সমস্ত কিছু শেষ করতে হয়ে গেল। তার মধ্যে আজকে আবার শ্যাম্পুও করেছি। তো এখন দেরি করে শ্যাম্পু করেও কোনো অসুবিধা নেই, কারণ আমার কাছে আছে আগারোর এই সুন্দর হেয়ার ড্রায়ারটা। তো এই এত বেলায় শীতের মধ্যে স্নান করেছি, চুলটাকে যদি না শুকোনো হয় যথারীতি ঠান্ডা লাগা, জ্বর এগুলো তো থাকবেই। আর আমার এমনিতেই যা একটুতে ঠান্ডা লেগে যায়, আমাকে তো আর দেখতে হবে না। আর কদিন আগেই তো ঠান্ডা লাগার থেকে উঠেছি, তাই এত সুন্দর প্রোডাক্টটা ইউজ করে কিন্তু সমস্ত চুলটাকেই ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আর দেখো প্রথমে নর্মাল শুকিয়ে এখন যে কম অ্যাটাচমেন্টটা ছিল সেটা দিয়ে কিন্তু কম্বো করে নিচ্ছি। তো তোমরা যদি এই এত সুন্দর প্রোডাক্টটা নিতে চাও তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে কিন্তু ইজিলি পারচেস করে নিতে পারবে। আর আমার তো মনে হয় দেখো একটা হেয়ার ড্রায়ারটা তো খুব একটা বেশি দাম হয় না, তো আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছেই থাকা দরকার, কারণ শীতকালে হেয়ার ড্রায়ারটা কিন্তু ভীষণ প্রয়োজন। কারণ আমাদের এই যে এত বড় লম্বা লম্বা চুল শ্যাম্পু করার পর কিন্তু শুকোতে গেলে প্রচণ্ড কষ্ট হয়। তো তারপর এই যে রেডি, মানে যেটুকু আর কি স্নানের পর স্কিন কেয়ার থাকে সেটাও কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ গোপালকে তো এইভাবেই নিয়ে এসেছিলাম। তো গোপালের এখানে হার, বাঁশি, তারপরে মুটু কিছুই পরানো ছিল না, তো সেগুলো আলাদা করে না প্যাকেটে করে নিয়ে এসেছিলাম। কারণ ধরো টোটো করে আসছি, তো যদি টোটোর ধাক্কায় কোনো একটা জিনিস রাস্তায় গিয়ে পড়ে তখন খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। তো এইখানে দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তো এখন থেকে বেশ কয়েকদিন কিন্তু আমি দুটো গোপুসোনাকে একসাথে পুজো করব। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা সকলকে। তো বাজে হচ্ছে 5:40। কী বলতো এক্ষুনি দেখলাম 4:30 বাজে, মনে হলো একটুখানি বিছানায় পিঠটা দেই, কোমরটা এত জ্বলছিল না, ও বাবা, মানে যেই না শুয়েছি কখন চোখ লেগে গেছে, উঠে দেখি 5:30 বাজে। চলো এই তো চলছে, এখনও জানি না এখনও কত কাজ বাকি আছে। তো যাই, এখন তো আমার দুটো গোপাল, তো তাদেরকে পুজো দিতে হবে, সেবা দিতে হবে। তো চলো এখন পুজোর ওখানে যাওয়া যাক।
আর জানো তো ঘুম থেকে উঠে তো মাথা পুরো তালগোল খেয়ে গেছিলো, কারণ সারাদিন অত কাজের পর এত ঘুমিয়ে পড়েছি না, মানে ঘুমিয়েছি কিন্তু বেশিক্ষণ না, কিন্তু যে ঘুমটাই ঘুমিয়েছি না এত আর কি ডিপ ঘুম হয়ে গেছিলো না, এখন মনে হচ্ছে আরেকটুখানি ঘুমোতে পারলে ভালো হতো। কিন্তু সন্ধেবেলা কি আর ঘুমোনো যায় বলো বাড়ির বউদের, সেটা কখনোই মানে করাও ভালো না আর উচিতও না। তো এইদিকে যা জানলা দরজা খোলা ছিল সেগুলো সমস্ত বন্ধ করে গাছগুলোকে সমস্ত ঘরে ঢুকিয়ে নিলাম, দিয়ে এই যে চলে এলাম হচ্ছে ঠাকুর ঘরে। আর এখন থেকে তো তোমাদেরকে বললামই এখন থেকে দুটো গোপুসোনা পুজো করবো, জানো তো বেশ ভালো লাগছিল। আর এইবার প্রশ্ন হচ্ছে আমার গোপুসোনারা শোবে কোথায়, কারণ ওখানে তো গোপালের একটাই খাট। তো আজকে একটা খাটেই কিন্তু দুই ভাই বলো বা দুই বন্ধুই বলো, ওরা কিন্তু আজকে একসাথেই শোবে। তো এই যে ওদেরকে একটা নাইট ড্রেস পরিয়ে দিয়েছি। তো জানো তো এই যে মার গোপালকে যে নাইট ড্রেসটা পরানো, এটা হচ্ছে আমার গোপালের, তো সেই জন্যই না একটুখানি বড় সড়ো হয়ে গেছে এই আর কি। দেখবে অনেক সময় হয় না, আমরা যদি কারোর বাড়ি ঘুরতে যাই তার কিছু জামা কাপড় পরে নেই, তারপরে তাদের সাথে ধরো তারা যদি নর্মালি লম্বায় শোয়, আমরা গেলেই আড়ে আড়ে শোয়া হয় না, এখানেও কিন্তু ঠাকুরদের সাথে ঠিক সেইটাই ঘটলো।
তো তোমাদের সাথে আবার বহুক্ষণ পরে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা, সন্ধ্যে দেওয়ার পর থেকে সেই যে এসে শুয়েছি, মাঝখানে 8টা 8:30 না 8:45 অবধি টুকটাক মানে জেগেছিলাম, তারপরে তো প্রচুর ঘুমিয়ে পড়েছি। দিয়ে তারপর 10টা নাগাদ উঠে খাওয়া দাওয়া করে এখন বাজে 10:45। আজকের মতো সমস্ত কাজ শেষ, বাট এখন আমি আবার ঘুমাবো, এতটা ক্লান্ত লাগছে না। আর জানো তো যে মানে যখনই না এরকম ক্লান্তি লাগে আমি দেখেছি যে বেশ টানা একটা করে ঘুম দিলে না পরের দিন কাজ করতে আরও অনেকটা এনার্জি পেয়ে যায়। আর কালকে তো আবার বৃহস্পতিবার, আজকে সন্ধ্যেবেলা ঠাকুরের এসব কাপড় চোপড়ও চেঞ্জ করতে পারিনি, মানে আর তখন শরীরে আমার দিচ্ছিল না যে ঠাকুর নামিয়ে পরিষ্কার করবো, তো সেই সমস্ত কিছু আবার সব কালকের জন্য জমা রয়েছে। মানে প্রত্যেকটা মানে কি বলবো একটা করে দিন যাচ্ছে না, কাজ কোনোটাতেই কমছে না, কাজ যেন দিন দিন বেড়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্টে জানিও। তো এই যে আমার লাইট জ্বেলে ঘুমানোর দিনও চলে এসেছে, এখন লাইট জ্বেলেই ঘুমাবো। উফ, তো চলো আজকের জন্য গুড নাইট, টাটা।